ভাই ফাইনালি কিন্তু আমি পুরোপুরি রেডি, আর আমি এখন যাচ্ছি বিয়ে করতে। তা
আরে এই দেখো বর হাফ প্যান্ট পরে, মানে এখন বরের জাঙ্গিয়া হারিয়ে গেছে।
ইয়ে তারপর
ভাবছি বৌদিকে কিছু বলবো বলবো বলা যায় না, এমনি পুলিশ মানুষ তো, কিছু বললে যদি আবার অ্যারেস্ট ট্যারেস্ট করে নিয়ে চলে যায়।
বৌদি বাসন মাজাবা আমরা আছি। সুমিত দা আঠারো হাজার টাকা দাবি করেছে, কত দিবা?
হ্যাঁ আঠারো দেড়শো রুপিয়া দেখ।
জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আজকেও শুরু করলাম জয় হিন্দ দিয়ে। বেসিক্যালি আজকে সুমিতদার বিয়ে, আর আমি চলে এসেছি সুমিতদার বাড়ি। আর এই যে সুমিতদা বসে বসে ল্যাদ খাচ্ছে। সুমিতদা তোমার বিয়ে না?
বিয়ে ভেবেছিলাম কত আনন্দের জিনিস, প্রথম থেকে তো চিন্তা শুরু হয়ে গেল।
বিয়ের আগেই
যাবো না বিয়ে করবো,
लेकिन एक सेकंड।
যাবো না বিয়ে করবো,
এইটা কেমন কথা?
কি সব কথাবার্তা বলে রাজাদা, কি বলছে দেখো, কিছু বলার নেই সত্যি। আজকে বিয়ে বলছে, বিয়ের আগেই চিন্তা শুরু হয়ে গেছে।
ঘুমাবো আজকে, কালকে যাবো, আজকে মন ভালো নাই।
ঘুমাবা? আর রাজাদার মন মরা কেন এত? না সত্যি দেখো সুমিতদা, রাজাদার কিন্তু মনে হচ্ছে খুব দুঃখে আছে, ঠিক না? হ্যাঁ, ব্রেকআপ ট্রেকআপ হয়েছে নাকি? এই বলছে আমার কবে বিয়ে হবে, একটা বিয়ে হতে পারছে না তাই চিন্তায় মরে যাচ্ছে, তুমি বলছো আমার কবে বিয়ে হবে। দেখো বন্ধুরা, সুমিতদা শুয়েই আছে, এখন শুয়ে শুয়ে মোবাইল ঘাটছে, আর মাথায় যেন টেনশন আরো বেড়েই গিয়েছে। সুমিতদা তো টেনশন কেন হচ্ছে বলো তো একটু?
চিন্তা তো হবেই, এতদিন ধরে আরামে থাকতাম, যেখানে পড়ে থাকতাম বিছনার, কেউ কিছু বলতো না, এবার লাথি চাটা খেতে হবে
কেন? বাসনও মাজতে হবে, কাপড়ও কাচতে হবে।
সব। কপাল, সবই কপাল। শুধু একটা জিনিস ভাল লাগছে, সেটা হচ্ছে কোনোদিন কোনো বান্ধবী পর্যন্ত বাড়ি আসতে দিইনি মা, কিন্তু আজ একটা মেয়ে আমার সাথে ঘুরবে এদিক ওদিক, কিন্তু আমার মা কিছু বলবে না।
কি কথা বলে, এটা সেরা ছিল।
যেখানে সেখানে পারমিশন পাচ্ছি, এটাই সবথেকে ভাল লাগছে।
বাড়িতে মেয়ে নিয়ে আসতে পারছো তাই তো একজন,
হ্যাঁ, একটা মেয়ে নিয়ে আসতে পারছি।
কিন্তু এটা কিন্তু সারা জীবন থাকবে, কিন্তু এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, আমার আমার সারা জীবনে এখনো পর্যন্ত কোনোদিন আমার দোষ কারোর ঘাড়ে দিতে পারিনি। এই প্রথম একজন আসছে, আমি যা ভুল করবো সব সব ওর ঘাড়ে চাপিয়ে দেবো।
আমি এইটুকু গ্যারান্টিতে বলতে পারি, তুমি যেটা ভাবছো সেটা তার উল্টো হবে, সব ও দোষ করবে আর দোষটা পড়বে তোমার ঘাড়ে।
উল্টো ও মাঝখান দিয়ে
ভিডিওতে স্ট্রাইক মারবে।
কেন ভিডিও জীবন শেষ।
বলছে জীবন শেষ, এসব কি কথা বলে। বৌদি কিন্তু ভিডিও দেখবে, আমি বলে দিচ্ছি পরিষ্কার কথা।
আমি বলছি সুমিতকে বলতে দাও, তুমি বলো না।
না না ইয়ে। তা বন্ধুরা আমি একবার ভুল করছি, আপনারা আপনারাও এরকম ভুল করতে করতে শিখবেন আশা করি। করতে থাকেন বিয়ে।
তার মানে বিয়ে বিয়ে কি বিয়ে কি মানুষের দশ বার করে, মানে ভুল করতে করতে শিখবে?
কি কি
এই তুমি কি বলতে চাইছো? মাথায় কিন্তু বন্দুক ধরবে।
বিয়ে প্রতি মাসে মাসে হবে।
এখানে দেখো ধুতি রয়েছে, ডিজিটাল ধুতি তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে টোপর, সবকিছু এখানে ছিটানো ছোটানো সবকিছু রয়েছে, ছিটানো ছাটানো রয়েছে, কি সব বলছি। আরে সামনে রাজাদা, আরে এই দেখো বর হাফ প্যান্ট পরে।
ইয়ে
সুমিতা, সব থেকে মেন কোশ্চেন হচ্ছে, তোমাকে তো গেলে পরে গাড়ি থেকে নামার পরেই গেট ধরবে, কত টাকা দিবা?
হুম হুম দেড়শো রুপিয়া দেগা,
দেড়শো রুপিয়া। বলবে বিয়ে আর করতে হবে না।
डेढ़ सौ रुपया देगा, उसके ज्यादा नहीं देगा आपसे।
কতগুলো শালি দেখো সামনে এসে ধরে, দেখো বলবো কোলে করে নিয়ে গেলে তারপর টাকা দেবো, পরিষ্কার কথা।
ওদের বিট কয়েনে পয়সা দেবো, বিট কয়েন।
এ রাজাদা, তুমি কবে বিয়ে করবা বলো? একটু আগে যে বলছিলে আমার কবে বিয়ে হবে, এই যে কান্না করছিল
এই এখনই যে অবস্থা, এই দেখে মনে হচ্ছে যে বিয়ে করবো আমি।
বিয়ে,
নমস্কার।
এরপর
এই যে বাইরের দিকে চলে গেল, কি পাগল হয়ে গেছে বিয়ের জন্য মনে হচ্ছে।
আমার জাঙ্গিয়া আসেনি, কি করবো, বিরাট ভাগ যারে সাদা জাঙ্গিয়া, প্যান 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 কি অবস্থা প্যানটা,
এই কি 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 জাঙ্গিয়া না কি বল, কি হয়েছে কি কি হয়েছে কি হয়েছে ব্যাপারটা কি হয়েছে শুনি একটু।
আরে প্যান যে জাঙ্গিয়াটা পরবো সে জাঙ্গিয়া খুঁজে পাচ্ছে না, সে জাঙ্গিয়া এখন কিনতে গিয়েছে, তা ওটা কিনে আনুক, তারপর আমি একবারে বেরোবো।
জাঙ্গিয়া
তারপর
মানে এখন বরের জাঙ্গিয়া হারিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, জাঙ্গিয়া ছাড়া কি ধুতি বললে কোনো সমস্যা হয়?
হ্যাঁ ওই বাড়ি যখন চেঞ্জ করবো তখন কি।
কি সমস্যা হয় জাঙ্গিয়া ছাড়া?
समझ रहे हो? समझ रहे हो आप?
এখন আমরা রেডি হয়ে গেছি, মানে আমার ড্রেসটা চেঞ্জ তোমরা দেখতে পাচ্ছ, আর সুমিত দাদা দেখতেই পাচ্ছ পুরো বরের বেশে। আর এক মানে একসময় আনন্দ হচ্ছে, একসময় দুঃখ হচ্ছে, কখন যে কি হচ্ছে সুমিতদার মধ্যে আমি এটা বুঝতে পারছি না।
মোট কথা কিছু জিনিস যেটা খারাপ লাগছিল প্রথমে, ওয়েদারে মানে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কেটে গিয়েছে। কারণ একটা বাড়ির মানুষের কতটা পরিশ্রম আর কতটা ভালোবাসার জায়গা থাকে এই জায়গাটার মধ্যে জড়িয়ে, সেই জায়গাটার জন্যই খারাপ লাগছিল।
একদম।
বৃষ্টি হলে সবকিছু একদম একাকার হয়ে যাবে, কিন্তু বৃষ্টিটা ফাইনালি হয়নি। আর আমি বিয়ে করতে যাচ্ছি, আর সাথে গাড়িতে এই জিনিস রেখে
আর কথা হচ্ছে এই যে যাচ্ছে তো ঠিক আছে, এই জিনিসটা যদি হারিয়েছো মনে করো।
হ্যাঁ না এই জিনিস সাথে থাকলো, ঠিক আছে। আর দেখি
আর সবথেকে বড় কথা জানো, এখনই বাড়ির থেকে ভুলে গেছিল কোথায় রেখেছিল। আর দেখো ক্যামেরাম্যান দেখো, মানে ব্লগার হলে আর যা হয়, এই দেখো ব্লগার হওয়ার কত কষ্ট।
দেখি আমি একটু ভাই ফাইনালি কিন্তু আমি পুরোপুরি রেডি, আর আমি এখন যাচ্ছি বিয়ে করতে।
ব্লগার।
তা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তা এখন গাড়িতে উঠছি, বিয়ের জন্য যাচ্ছি, দেখি চলো টোপর খুলে যাচ্ছি
তো আমরা এখন যাচ্ছি সুমিতদাকে নিয়ে। সুমিতদা কোথায় যাচ্ছি?
বউ আনতে।
मेरे को जाना पड़ेगा।
আমরা এখন চলে আসলাম সুমিতদার আর কি যেখানে বিয়ে হচ্ছে, বুঝতেই পারছো, এই যে সুমিতদার গাড়ি রয়েছে সামনে। সো বন্ধুরা এখন আমাদের বাজি মোড অন, মানে কত রকম নিয়ম আমি কি বলবো, জাস্ট তোমরা দেখো এখানে। তো আমরা এখন চলে এসেছি, আমি আছি, রাজাদা আছে, পুরো দাঁড়িয়ে আছে এখন। রাজাদা কি এক্সপিরিয়েন্স কিছু বলো? সুমিতদার তো পুরো ফাটছে।
এক্সপিরিয়েন্স বলতে এখন বর নামছে গাড়ি থেকে, সবাই এখন বরণ করে বরকে নামাচ্ছে, আসল খেলাটা শুরু হবে পরে।
এই যে এখন সুমিতদাকে পুরো আটকে রেখেছে, গেট ধরেছে এখন। সুমিতদা সেই সেই যেই ডায়লগটা বাড়ির থেকে দিলে একটু বলো।
হ্যাঁ কি প্রশ্নটা করতে হবে তো,
কত টাকা দিবা?
দেড়শো রুপিয়া থেকে।
বন্ধুরা আমরা এখন চলে আসলাম, আর আসার পরে একটু সুমিতদাকে ঘরে নিয়ে যাওয়া হয়েছিল, আর সুমিতদার সঙ্গে মানে এক কথায় Scam হতে হতে বেঁচে গিয়েছে। এখন কোনো রকম এখানে নিয়ে এসে বসিয়েছি, আশেপাশে আর কি সব রকম সিকিউরিটি মেনটেন করে, মানে কি এসপিজি না কি একটা কমান্ডো আছে না, এসপিজি কমান্ডো,
হ্যাঁ আমার সব থেকে বেশি ভালো লাগছে আমার পাশে যেগুলো আছে সব আমার আশেপাশে সব পরিচিত, সব মুখগুলো দেখতে পাচ্ছ যেগুলো আছে সব বডিগার্ডের মতন কাজ করছে। আর তারপরে তো আরো আসছে, তা দেখি, কারণ এদের মাথায় প্রচুর বুদ্ধি, কারণ এমন এমন Scam হতে চলেছে সামনে থেকে, মানে তার আগের থেকে সাবধান না থাকলে বোঝাই যাবে না।
কত জায়গায় Scam হতে পারে তাও বলা যায় না।
হ্যাঁ সেটা কত জায়গায় Scam হতে পারে। তা চলো ব্লগটা দেখতে থাকো, আর আরো বিয়ের কিছু ফুটেজ সামনে থেকে আসছে, সিঁদুর দান থেকে শুরু করে সবকিছু।
এই ব্লগটা কিন্তু আমার চ্যানেলের, কিন্তু ও কিন্তু দিচ্ছে।
লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে।
সুমিতদাকে ফেলে রেখে চলে এসেছি এখন বৌদির সঙ্গে দেখা করতে। আর এই যে বৌদি, বৌদি সুমিতদাকে ফেলে রেখে চলে এসেছি কিন্তু আমরা। আমরা এখন এখানে সুমিতদাকে পাহারা দিচ্ছি। আর এই যে সুমিতদার বিয়ে হচ্ছে।
বৌদি তাকাচ্ছে না, আর কিছু বলতে পারছি না, যে বলবো তো ভয় করছে, বলা যায় না। এই ভাবছি বৌদিকে কিছু বলবো বলবো বলা যায় না, এমনি পুলিশ মানুষ তো, কিছু বললে যদি আবার অ্যারেস্ট ট্যারেস্ট করে নিয়ে চলে যায়, ওই জন্য কিছু বলতে আর পারছি না আমি।
সুমিতদা তোমার বিয়েটা হয়েই গেল,
হ্যাঁ হ্যাঁ অবশেষে বিয়ে এখনো হয়নি, আর বাসি বিয়ে বাকি আছে। তা
তো এক্সপিরিয়েন্সটা কেমন?
এই যে লেসটা দেখছো, এই লেসটা দিয়ে বাঁধন থাকবে কি পরবর্তীকালে এটা দিয়ে ঘোরাবে, এটা কিন্তু সময় বলবে।
তা আপাতত খুশি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে একটু মেকআপ করার কারণে পাত্তা দিচ্ছে না আমাকে, না তাতে আমি ডিসঅ্যাপয়েন্টেড।
পাত্তা দিচ্ছে না, ইস।
আর এইগুলোতে আমার ছোট শালির মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এটা বড় ছটা, আর একটা আছে।
তোমার কটা সোয়ালি তাও তুমি জানো না।
এরা থাক পরে বলবো এই কথা। আর এতক্ষণ প্রতীক্ষার পরে আমি তো বললাম কতটা খুশি সেটা একটু শুনি। বিয়ে করে খুশি?
কি জানি, আগে আগে শ্বশুরবাড়ি যাই, তারপরে তো বুঝবো যে খুশি হলাম না কষ্ট পেলাম।
আমি আমি আটটা বছর কি করলাম?
तुमसे ना हो पाएगा।
তিনবার তাই তো? বৌদি বাসন মাজাবা, আমরা আছি, বাসন মাজাবা, ঘর ঝাড় দিয়াবা, ঘর ঝাড় দিয়াবা কিন্তু। সুমিত দা আঠেরো হাজার টাকা দাবি করেছে, কত দিবা?
হ্যাঁ, আঠারো দেড়শো রুপিয়া দেখা।
এতক্ষণ ধরে আমরা সুমিত দা জুতোটা আটকে রাখলাম, শেষমেশ দেখছি একটা জুতো আউট হয়ে গেছে। সুমিত দা তুমি আমাদেরকে জুতোটা একটু ঠিক করে রাখতে বলেছিলে, হ্যাঁ একটা আউট হয়ে গিয়েছে।
জুতোর খোঁজ দেবো না, লোকে রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে, আমার বাড়ি অব্দি আমি হেঁটে যাবো খালি পায়ে, যে মন্দিরের আগে নমস্কার করবো।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
বন্ধুরা সুমিত দাকে ফেলে রেখে আমরা চলে এসেছি এখন, বুঝতেই পারছো এই যে খেতে এসেছি। এখন কারেন্টটাও চলে এসেছে, ভিডিও করতে করতে কারেন্টটা চলে গেছিলো। তো মেনুতে যা যা আছে, যা যা বিয়ে বাড়ি থেকে সেটাই আছে, তো আর ওটা বলছি না, কেননা বলা তো যায় না।
ও দাদা এই জলটা না, এই জলটা মনে হয় অন্ধকারে আর দেখিনি।
তোমরা অনেক স্পেশাল মানুষ আছো যারা মানে আমাকে পুজো করে দিতে পারো, তার জন্য আমি কিছু বলতে চাই না।
এখনো আমাদের ভেজিটেবলস আছে, লেবু আছে, তার সাথে আছে সাচ, ঠিক আছে সাচ।
ভেজিটেবিলস মানে সবজি হয় ভেজিটেবিল,
আর এইগুলো দিয়ে এখন জয়দেব এগুলো কিছুই খায় না, ভাবছি এগুলো ওরটা আমি খেয়ে নেবো। খাও কি?
আর মাংস খাই না, এটা খাই না, মানে কোন রকম মাংস খাই না।
ও কিছুই খায় না, ও শুধু এখানে মানে এসছে শুধু মুখ দেখাতে, ঠিক আছে? মুখটা দেখাবে, হ্যাঁ খাবে না।
আমি এখানে এসেছি কেন?
তোর খাবারগুলো আমি খাবো, আমি খাবো সব, ঠিক আছে?
তো চলো টাটা, এখন আমরা খেয়ে নিই।
কি হচ্ছে, আমি নিয়েছি হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন। আর আমার সাথে এমন একজন মানুষ আছে এখানে কিছু বলারই নেই, এমন একটা মানুষ এ নিয়েছে, দেখো ফ্রাইড রাইস নিয়েছে, তার সাথে মাছ নিয়েছে, আর মাছের যে গ্রেভিটা সেটা পুরো ফ্রাইড রাইসের সাথে পুরো মাখিয়ে খাচ্ছে। মানে ইউনিক যদি কিছু শিখতে হয় না যে কোনো জিনিস, সেটাই জয়দেবের থেকে। আদার্স কেউ ওর থেকে কিন্তু কোনো কিছু পারবে না। এর মাথায় যে এইসব বুদ্ধি কোথা থেকে আসে, এক আছে আমাদের সাথে সুমিত, ওর মতন কথা কেউ বলতে পারবে না, আর এর মতন বুদ্ধি কেউ বের করতে পারবে না আমাদের গ্রুপের মধ্যে। আরো আরো লোকজন আছে, আসেনি তাই আর বললাম না এর ভিডিওর মাধ্যমে বেশি কিছু।
আর কথা হচ্ছে এই সেম ব্লগ আমার চ্যানেল আছে, রাজাদার চ্যানেল আছে, সেম, মানে বুঝতেই পারছো।
হ্যাঁ একদম, হ্যাঁ দিয়ে যাও। বেশি কিছু আমার আর বলার নেই, কারণ অনেক দূর খাওয়া, মানে অনেকক্ষণ ধরে খাচ্ছি তো, তাও পেট ভর্তি হয়ে গেছে অ্যাকচুয়ালি। বাট সত্যি কথা বলতে কিন্তু আর খেতে পারছি না, কারোর সামনে বলতে পারছি না, খাবার তো নষ্টও করা যাবে না। তো যাই হোক, হ্যাঁ দিয়ে যা দিয়ে যা, আর পাচ্ছি না, খেতেই পাচ্ছি না।
শেষ করতে হবে, শেষ করতে হবে, তাড়াতাড়ি খাচ্ছি।
তো এরপরে আমাকে নেক্সট যেতে হবে হচ্ছে সুমিতের কাছে, ওর মোবাইল টোবাইল দিয়ে আমি বাড়ি চলে যাবো। আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছে, এটাই হচ্ছে কথা। তারপরে এই ভিডিও কবে আসবে আমার নিজেরও জানা নেই।
আমাকে ফেলে রেখে, আমাকে ফেলে রেখে, আমাকে
হ্যাঁ হ্যাঁ সেটাও, জয়দেব আমি সব একসাথে এসেছি কিন্তু, মানে বরের গাড়িতে, বরের কর্তা হিসেবে, তাই তো, কিন্তু ওকে ফেলে রেখে চলে যেতে হবে আমার।
কিছু বলার নেই, মানে কি বলবো, আমি বললাম থাকো আমার সঙ্গে, আমাকে একা ফেলে, মানে আমার যে কি হবে। টাটা।